যেখানে সবাই দেখে ইতিহাসের চারটি মুখ, সেখানে ইতিহাসের পিছনে লুকিয়ে আছে এক অদৃশ্য অধ্যায়, এক গোপন দরজা, যা বছরের পর বছর সবার চোখের আড়ালে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই দরজা জনসাধারণের জন্য নয়? কি এমন লুকানো যা আমেরিকার মানুষকেও জানানো হয়নি? আর এটাই কি একমাত্র গোপন ঘর? চলুন আজ আমরা উন্মোচন করি দুটি মহাপ্রতীকের গোপন কক্ষ, মাউন্ট রাশমোরের হল অফ রেকর্ডস এবং মিশরের স্ফিংসের নিচে সেই রহস্যময় ঘর যা বদলে দিতে পারে ইতিহাসের গতিপথ। মাউন্ট রাশমোরের গোপন দরজা, হল অব রেকর্ডস, এক নিঃশব্দ ইতিহাস। মাউন্ট রাশমোর এক নাম, এক প্রতীক, এক ইতিহাস। যুক্তরাষ্ট্রের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই বিশাল পাথরখণ্ডে খোদাই করা আছে ইতিহাসের চার বিশাল মুখ: George Washington, Thomas Jefferson, Theodore Roosevelt এবং আব্রাহাম লিঙ্কন। কিন্তু এই প্রতিকৃতি শুধু দৃশ্যমান নয়, বরং এর পিছনে লুকিয়ে আছে এমন কিছু যা আজও জনসাধারণের চোখের আড়ালে, এক রহস্যময় কক্ষ, যাকে বলা হয় হল অব রেকর্ডস। এই কক্ষের ইতিহাস শুরু হয় উনিশশো আটত্রিশ সালে, যখন এই স্মৃতিস্তম্ভের শিল্পী গুডজন বোরগলম একটি উচ্চবিলাসী স্বপ্ন দেখেন। তিনি চেয়েছিলেন এই স্মারক যেন শুধু একটি শৈল্পিক নিদর্শন না হয়ে ওঠে, বরং একটি টাইম ক্যাপসুল, যা হাজার বছর পরেও প্রমাণ করবে কীভাবে গড়ে উঠেছিল এই সভ্যতা, এই দেশ, এই জাতি। বোরগলম চেয়েছিলেন দর্শনার্থীরা শুধু প্রেসিডেন্টের মুখই নয়, বরং তাদের চিন্তাধারা, নীতিমালা আর সেই মহাকাব্যিক লড়াইয়ের স্মৃতিচিহ্নও যেন জানতে পারে। তাই তিনি পরিকল্পনা করেছিলেন একটি গোপন গুহার। পাহাড়ের গভীরে খনন করা হবে এমন এক ঘর, যেখানে থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল দলিল, প্রতীক এবং ঐতিহাসিক পাণ্ডুলিপি। হল অব the records এর ভিতরে রহস্য। এই কক্ষটি আব্রাহাম লিঙ্কনের মাথার পিছনে খোদাই করে তৈরি করা হয়েছে। এটি সাধারণত বাইরে থেকে দেখা যায় না, কারণ এর মুখটি সরাসরি ঢালু পাথরের গভীরে কাটা হয়েছে। এই ঘরের ভিতরে যা লুকানো আছে তা সত্যিকার অর্থেই চমকে দেওয়ার মতো। ষোলোটি বিশাল গ্রানাইট প্যানেল, প্রতিটি পাথরের দৈর্ঘ্য দেড় মিটার, যাতে খোদাই করে লেখা হয়েছে যুক্তরাষ্ট্রের ইতিহাস, সংবিধান, স্বাধীনতার ঘোষণা এবং মূল দর্শন। আছে মার্কিন সংবিধানের কপি, ডিক্লারেশন অব the ইন্ডিপেন্ডেন্সের প্রতিলিপি এবং যুক্তরাষ্ট্রের ইতিহাস নিয়ে গুরুত্বপূর্ণ বিবরণ। প্রতীকী দলিল হিসাবে রাখা হয়েছে আমেরিকার গ্রেট সিলের নকশা, বিখ্যাত উদ্ধৃতিসমূহ এবং জাতীয় আদর্শের সংকলন। কক্ষের এক কোণায় একটি acidic resistance stainless steel box, যার ভিতরে রাখা হয়েছে ইতিহাসের ব্যাখ্যামূলক চিঠি, যাতে ভবিষ্যতের মানুষ যদি কখনো এই কক্ষ খুঁজে পায়, তারা যেন বুঝতে পারে আমরা কিভাবে সভ্যতা গড়ে তুলেছি। কেন এই কক্ষ গোপন রাখা হয়েছিল? প্রথমত, এই কক্ষটি কখনোই মূল পর্যটকদের জন্য তৈরি করা হয়নি। বোরগলমের স্বপ্ন ছিল ভবিষ্যতের মানুষের জন্য রেখে যাওয়া এক নিদর্শন, যেন যখন হাজার বছর পর এই মূর্তিগুলো ধ্বংসপ্রাপ্ত হবে, তখন কেউ যদি গুহাটির সন্ধান পায়, সে বুঝতে পারে এ মানুষগুলো কারা ছিল, তারা কিভাবে সভ্যতা গড়েছিল। দ্বিতীয়ত, এটি এতই দুর্গম এলাকায় নির্মিত যে প্রবেশ এক প্রকার অসম্ভব। গুহার মুখ বন্ধ করা হয়েছে সুরক্ষিত পাথর দিয়ে এবং অভ্যন্তর ভাগে প্রবেশাধিকার কেবল সরকার নিয়ন্ত্রিত রিসার্চ প্রজেক্টের অধীনে। তবে উনিশশো আটানব্বই সালে জাতীয় পার্ক সার্ভিস কিছু ঐতিহাসিক দলিল ও প্যানেল স্থাপন করে, ঠিক যেমনটা বোরগলম কল্পনা করেছিলেন। এটি ছিল তার অসমাপ্ত স্বপ্নকে কিছুটা হলেও বাস্তবে রূপ দেয়া। একটি সভ্যতার জন্য স্মৃতিচিহ্ন, নাকি এটি একটি সতর্ক সংকেত? এই গোপন কক্ষ নিয়ে কিছু ষড়যন্ত্র তত্ত্বও রয়েছে। কেউ কেউ বলে এখানে শুধুমাত্র দলিলই নয়, বরং এমন প্রযুক্তি বা প্রাচীন জ্ঞান রাখা হয়েছে যা সাধারণের সামনে আনা হলে বিশ্বের রাজনৈতিক ভারসাম্য বদলে যাবে। আবার কেউ কেউ বলেন হল অব রেকর্ডস শুধু একটি নয়, বরং এর মতো বহু গোপন কক্ষ রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, মিশরের পিরামিডের নিচে বা আটলান্টিকের বরফের আড়ালে। কিন্তু এ কথা তো নিশ্চিত, মাউন্ট রাশমোরের এই দরজাটি আমাদের জানায় যে ইতিহাস শুধু পাঠ্য বইয়ে নয়, পাথরের বুকেও লেখা থাকে। আর কখনো কখনো তা আমাদের চোখের সামনেই থাকে, অথচ আমরা তা বুঝি না। হল অব রেকর্ডস কোনো সাধারণ স্টোর রুম নয়, এটি একটি দেশের আত্মপরিচয়ের চাবিকাঠি। এটি এমন এক নিঃশব্দ ঘোষণা যা বলে, আমরা এখানে ছিলাম, আমরা অনেক কিছু রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য। আর আপনি যদি একদিন সেখানে পৌঁছাতে পারেন, হয়তো তখনও সেখানে বাতাসে ভেসে বেড়াবে ইতিহাসের এক নীরব দীর্ঘশ্বাস। মিশরের স্ফিংসের নিচে লুকানো রহস্যঘর। এখন আমরা পা রাখছি পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং রহস্যময় এক স্থানে, মিশরের গেট স্ফিংস। হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা এই পাথরের দৈত্য কেবল একটি ভাস্কর্য নয়, এর পায়ের নিচে লুকিয়ে আছে এমন এক গোপন ঘর যা অনেকেই বলেন the hall of records of Atlantis. Sphinx কেবল পাহাড়ে খোদাই নয়, এক জীবন্ত ধাঁধা। প্রাচীন মিশরের এই বিশাল সিংহ মানব মূর্তির উচ্চতা প্রায় ছেষট্টি ফুট, দৈর্ঘ্য দুইশো চল্লিশ ফুট। এটি কার হাতে তৈরি হয়েছিল তা আজও এক রহস্য। কারো মতে এটি খ্রিস্টপূর্ব পঁচিশশো সালে ফিরাউন খাফরের নির্দেশে নির্মিত। আবার অনেকে বলেন এর বয়স আরও পুরনো, এমনকি দশ হাজার বছরেরও বেশি। গুহা আবিষ্কারের ইতিহাস। উনিশশো নব্বইয়ের দশকে এক আমেরিকান গবেষক ডক্টর থমাস এবং জন অ্যান্থনি স্ফিংসের নিচে সোনার গহ্বর এবং খালি কক্ষের চিহ্ন পান সিসমিক রাডার দিয়ে। রাডার দেখায় স্ফিংসের দুই পায়ের মাঝে একটি আয়তাকার গুহা রয়েছে, যা প্রাকৃতিক নয়, মানুষ তৈরি করেছে। কিন্তু মিশর সরকার আজও এই স্থানে খননের অনুমতি দেয়নি। অনেক গবেষক মনে করেন এই গুহায় লুকিয়ে আছে প্রাচীন আটলান্টিস সভ্যতার রেকর্ড। প্রাচীন লিপিতে একে বলা হয় একটি কক্ষ যেখানে রাখা আছে মানুষের প্রথম জ্ঞানের চাবিকাঠি।
হেলেনাস, প্লেটো আর হেরোডোটাসের লেখাতেও এর ইঙ্গিত পাওয়া যায়। অনুমান করা হয় এখানে থাকতে পারে প্রাচীন মহাজাগতিক মানচিত্র, হারিয়ে যাওয়া প্রযুক্তির নথি, এমন কিছু যন্ত্র বা বই যা আজকের বিজ্ঞানেরও বাইরে। এলিয়ান থিওরি ও আধুনিক প্রতিক্রিয়া। অনেক এলিয়ান তত্ত্ববিদ দাবি করেন এ ঘরের মধ্যে আছে এমন এক প্রমাণ যা দেখাবে মিশরীয় সভ্যতা এলিয়ানের সাহায্যে গড়ে উঠেছিল। কিছু চিত্রে এমন মহাকাশযান ও জ্যোতির্বিজ্ঞানের অদ্ভুত নকশা, নক্ষত্র দরজার কথা বলা হয়েছে। অন্যদিকে মিশরীয় কর্তৃপক্ষ ও মূলধারার বিজ্ঞানীরা বলেন এই ধরনের তত্ত্ব ভিত্তিহীন। কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, যদি এটি শুধুই পাথরের গুহা হয় তবে কেন তিরিশ বছরেও সেখানে খননের অনুমতি দেয়নি? গোপন চেম্বার নিয়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছে অনেক ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলেন এখানে এমন প্রযুক্তির প্রমাণ আছে যা মানুষের হাতে পড়লে বিপদ ডেকে আনবে। কেউ বলেন এটি ধর্মীয় বা আধ্যাত্মিক এমন কিছু তথ্য বহন করে যা বর্তমান শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারে। আমরা কি এক বিশাল সত্যের দরজার সামনে দাঁড়িয়েছি? একদিকে মাউন্ট রাশমোরের হল অব রেকর্ডস, অন্যদিকে স্ফিংসের নিচে লস্ট নলেজ। দুটি সম্পূর্ণ ভিন্ন মহাদেশ, কিন্তু রহস্য একই। প্রাচীন বার্তা, ভবিষ্যতের জন্য রেখে যাওয়া জ্ঞান, আর আমাদের জানা ইতিহাসের বাইরে এক অদৃশ্য অধ্যায়। আপনার কি মনে হয় এই গুহার দরজা একদিন খুলবে? মানুষ কি পাবে হারিয়ে যাওয়া সেই আদিম জ্ঞান, নাকি এসব ইতিহাসের সবচেয়ে সফল গোপন প্রতারণা? কমেন্টে লিখে জানান আপনি কোন রহস্যের চেম্বার একদিন ঘুরে দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও আসছে পৃথিবীর গোপনতম কক্ষ, লুকানো লাইব্রেরি এবং হারিয়ে যাওয়া প্রযুক্তির গল্প।